আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম মিরপুর হাটে। আজকে আপনাদের দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি আজকে কত পিস নিয়ে আসছেন?
আজকে ভাইয়া 10 পিস আনছিলাম, মোটামুটি কিছু সেল হয়েছে, আর এখন আপনার 6 পিসের মতো আছে।
6 পিসের মতন আছে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া। এখানে একটা পিস আছে ফাউন্ড কালার,
এই যে ভাইয়া আসছে সেই মানিকগঞ্জ থেকে, বাসা ভাইয়া মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে আসছেন?
জি
মানিকগঞ্জ পৌরসভা নাকি?
জি জি
মানিকগঞ্জ পৌরসভা থেকে আসছেন নাকি?
জি জি,
বিড়াল কিনতে? বিড়াল কিনতে মিরপুর ১ নম্বর হাটে।
জি,
মাশাআল্লাহ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে বিড়াল কিনতে অথবা বিক্রি করতে। আজকে একদম দেখলাম নড়াইল থেকে আসছে। ভাই কেমন দেখলেন হাটটা?
খুব ভালো। আর বিশেষ করে আমার জন্মের পর আমি এখানেই আছিলাম, যুদ্ধের পরে এই শহরেই ছিলাম, তার জন্য আবার এই শহরে এসে থেকে কিনে নিলাম।
ঠিক আছে, আপনি কি এটা পছন্দ করছেন?
ওইটা গল্প আর কি, ওই মানে গল্প শুনে।
জি জি জি
এটা পছন্দ করছেন? মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক কিউট লাগতেছে দেখতে, জিঞ্জার কালার। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য মিরপুর হাটে।
জি, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া।
আসসালাম।
ভাইয়া এখানে এক পিস আছে।
জি ভাইয়া,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আজকে তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন। আজকে কত পিস আনছেন আজকে?
কত? 20 পিস?
20 পিস হবে নাকি?
জি 20 পিস হবে, সেল করছে, আরো আছে, নিচে আছে, উপরে আছে।
তাই না? এখানে এই একটা পিস আছে, এটা থেকে শুরু করলাম। ফেসটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কতদিন?
এটা এক্সোটিক ফিমেল ভাইয়া।
Exotic female, exotic female. এটা প্রাইস পড়বে কেমন ভাইয়া?
এটা নিউটার করা ভাইয়া, নিউটার করা।
জি প্রাইস বলছি, প্রাইস।
এটা বাচ্চা হবে না আর কি, এটা শখের বয়সে যারা পালতে চায় তারা পালতে পারবে।
ও বাচ্চা হবে না আর কি, বাচ্চা হবে না, শুধু শখের বাচ্চা যদি কেউ পালতে চায় তাহলে পালতে পারবো নাকি?
Female cat,
female না? এটা দাম পড়বো কেমন ভাই?
এটার দাম 20,000 টাকা।
20,000 টাকা। আর এখানে আর একটা পিস আছে মাশাআল্লাহ, জিঞ্জার কালার। এটা বয়স কতদিন?
এটা 1 বছর।
1 বছর।
জি
ভ্যাকসিন কমপ্লিট, ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট।
জি জি জি।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। কত প্রাইস পড়বো?
এটা 15,000।
15,000 টাকা নাকি? 15,000 টাকা যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
এখানে আর একটা আছে, ও হোয়াইট, এটা কি অড়াই
না না, মেল ক্যাট, মেল।
মেল না?
হ্যাঁ,
ফেসটা একটু দেখি, ফেসটা দেখা যায় না। এটা বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স 9 মাস,
9 মাস বয়স। 9 মাস বয়স। মেল না ফিমেল?
মেল।
মেল না? এটা প্রাইস পড়বো কেমন?
এটা রাখা যাবে 14,000 টাকা।
14,000 টাকা নাকি? এখানে আরেকটা পিস আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে দেখতে এটা। এটা বয়স কতদিন ভাই?
এটা বয়স 2.5 মাস।
মেল না ফিমেল?
এটা মেল।
পটি টেম করা,
জি, পটি টেন করা।
পটি টেম করা। এটা প্রাইস পড়বে কেমন?
এটা প্রাইস পড়বে 10,000 টাকা।
কত?
10,000।
10,000 টাকা নাকি? আর এখানে কিছু ছোট বেবি আছে, এগুলো বয়স কতদিন?
এগুলা বয়স আপনার 1.5 মাস।
1.5 মাস।
জি,
1.5 মাস বয়স। এগুলো মেল না ফিমেল?
এটা পেয়ার আছে, মেল ফিমেল মিলানো আছে।
মেল ফিমেল মিলানো আছে। ভাই এটা ফেসটা একটু দেখি, পুতুল নাকি?
জি,
এটা দাম পড়বে কেমন?
এটা 10,000 টাকা রাখা যাবে ফিক্সড।
10,000 টাকা।
ফিক্সড।
10,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর হোয়াইট গুলো
হোয়াইট জোড়া রাখা যাবে আপনার 12,000 টাকা।
জোড়া 12,000।
এটা ক্রস বিট।
ভাই এটা একটা একদম বলে দেন,
এটা একদম 10,000 টাকা রাখবে জোড়া যান।
একদম 10,000। একদম 10,000 টাকা এই জোড়াটা, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এখানে আর একটা ফেস আছে ফাউন্ড কালার,
জি, এটা হাতে রাখেন।
এটা বয়স কতদিন?
এটা বয়স আপনার 8 মাস।
8 মাস। মেল না ফিমেল?
এটা মেল।
মেল। মেল। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
আর ফার কোয়ালিটিটা দেখেন।
8 মাস বয়স, মেল। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। এটা দাম পড়বে কেমন?
এটা দাম রাখা যাবে আপনার 13,000 টাকা।
13,000 টাকা। 13,000 টাকা যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এখানে আছে 2 পিস অডাই,
অড়াই আর জিঞ্জার,
অডাই আর জিঞ্জার। এগুলো কেমন প্রাইস পড়বো?
এটা জোড়া 30, দুটো ফিমেল।
দুইটাই ফিমেল, জোড়া 30,000 টাকা। জোড়া 30,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। নিচে আর একটা পিস আছে মেল।
মেল।
মেল, এটা কেমন প্রাইস পড়বো ভাই?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। 10,000 টাকা। নিচে আর একটা পিস আছে,
নিচে যান। এটা মেল, 5,000 টাকা।
এটাও মেল। ভাই এটা কেমন প্রাইস পড়বো?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। নিচে আর একটা পিস আছে,
মেয়ে মেয়ে।
নিচে আর একটা পিস আছে
এটা 1 বছর প্লাস,
ভাই, নিচে একটা পিস আছে ফিমেল।
ফিমেল। হ্যাঁ,
কেমন প্রাইস পড়বে এটা?
ফিমেলটা রাখা যাবে আপনার 13,000 টাকা।
13,000 টাকা নাকি? আর আপনার হাতে একটা পিস আছে, আর এটা বয়স কতদিন?
জি, এটা একবার বাচ্চা হয়েছে আর কি।
একবার বাচ্চা হয়েছে, একবার বাচ্চা হয়েছে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। এটা মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল। ও, একটা বাচ্চা হয়েছে ভাই, আমি বলতে চাই ভাই। এটা কেমন প্রাইস পাবো?
এটা একবার ফিক্সড 10,000 টাকা।
ফিক্স 10,000 টাকা, ফিক্স 10,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়ের ফোন নাম্বার, লোকেশন একটু বলতেন।
নিচে আরো আছে তো ভাইয়া।
ও, নিচে আরো আছে। এই যে ভাই তো আজকে অনেক বিড়াল নিয়ে আসছে। এগুলো বয়স কতদিন?
এই পাশে ফিমেল যেটা জিঞ্জার ফিমেল, এটা 8 মাস বয়স।
8 মাস বয়স। 8 মাস বয়স। ভ্যাকসিন দেওয়া সব নাকি ভাই?
জি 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 জি,
বড়গুলো সব ভ্যাকসিন দেওয়া। কেমন প্রাইস পড়বো?
ওটা রাখা যাবে আপনার 12,000 টাকা।
12,000 টাকা। এখানে আর একটা পিস আছে হোয়াইট,
ওটা 10,000 টাকা রাখা যাবে।
10,000 টাকা। 10,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। এই পর্যন্ত ছিল ভাইয়ের কাছে। তাহলে ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
01785825762, লোকেশন শনিয়াকা যাত্রাবাড়ি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া আছেন কেমন ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ। আজকে কত পিস নিয়ে আসছেন?
ভাইয়া 6 পিস নিয়ে আসছি।
6 পিস।
হ্যাঁ
6 পিস নিয়ে আসছেন নাকি?
জি
ঠিক আছে, এই নিচ থেকে শুরু করি।
জি
নিচে একটা পিস আছে মিক্স বিট, মিক্স বিট ভাই মেল, মিক্স বিট মেল।
হ্যাঁ, মিক্স ব্রিড। হ্যাঁ, মেল। জি,
এটা কেমন প্রাইস পড়বো
মাত্র 2000।
ভাই? এটা একটা অফার দেন, এটা আর আমি আগামী হাটে দেখতে চাই না।
জি,
1500 টাকা, 1500 টাকা নাকি?
1500 টাকা। কিন্তু অফারটা বগুড়ার ভিতরে, বগুড়ার ভিতরে যে নিবে।
বগুড়ার ভিতরে নিলে, আর বাইরে নিলে
হ্যাঁ, 1500 টাকা। বাইরে নিলে ভাইয়া তার ডেলিভারি চার্জ খরচ সহ সে নিবে।
যেখানেই হোক ডেলিভারি চার্জ তো তারই।
হ্যাঁ,
1500 টাকা
1500 টাকা।
অফার থাকতে হবে, বুঝেন না? আমি একাডে বেশি রাখতে চাই না একটা বিড়াল।
জি
এখানে আর একটা পিস আছে,
হ্যাঁ, অ্যাশ কালারের আপনার ফিমেল, 3 মাস বয়স।
জি 3 মাস বয়স, 3 মাস বয়স, ফিমেল, পটি টেম করা,
জি জি, 49 করা, ভ্যাকসিন এখনো দেওয়া হয়নি, 3 মাস বয়স।
ভ্যাকসিন দেওয়া, ও 3 মাস বয়স, ঠিক আছে। আর এখানে আর একটা পিস আছে,
9 মাস বয়সের 2 কোটের একটা মেল আছে,
জি এটা কেমন বয়স?
9 মাস।
9 মাস।
জি, Vaccine complete.
ভ্যাকসিন কমপ্লিট? 9 মাস বয়স।
জি,
কেমন প্রাইস পড়বো?
এটা চাওয়া 14,000 টাকা।
14,000 টাকা।
জি,
14,000 টাকা। উপরে আরেকটা পিস আছে,
যে ক্যালিকো ফিমেল আছে একটা 11 মাসের।
11 মাস।
জি,
11 মাস বয়স, ক্যালিকো ফিমেল।
ক্যালিকো ফিমেল,
এটা কেমন প্রাইস পড়বো?
এটা 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
18,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আপনার ফোন নাম্বার, লোকেশনটা?
Phone number 01810571817, location Bogura Sadar.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কয় পিস নিয়ে আসছেন?
আজকে এই যে 3 পিস নিয়ে আসছি ভাইয়া।
3 পিস না?
হ্যাঁ হ্যাঁ,
3 পিস নিয়ে আসছে। এগুলো বয়স কতদিন?
এটা ভাইয়া 2 মাস 5 দিন সামথিং।
2 মাস 5 দিন সামথিং।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 2 মাস 5 দিন সামথিং বয়স। এগুলো পটি ডিম করা?
সব 40 লিটার ট্রেনিং করানো আছে এবং কি খাওয়া দাওয়া সব ট্রেনিং করানো আছে।
জি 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 জি,
ভাত মাছ মাংস সব খাবে।
ঠিক আছে। এগুলো বয়স কতদিন বললেন? 2 মাস 5 দিন।
2 মাস 5 দিন সামথিং। হ্যাঁ
এগুলো কেমন প্রাইস পড়বো?
ভাই, আমি পার পিস 15 করে যাচ্ছিলাম।
পার পিস 15 করে নাকি?
জি জি জি, হ্যাঁ আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষ হবে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
তাহলে ভাইয়ের ফোন নাম্বার, লোকেশনটা?
ওকে, 01986927059।
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমার লোকেশন মিরপুর 14।
কালার
জি ভাইয়া। ভাই এগুলো আস্কিং প্রাইস 14,000 করে, আপনার দর্শকদের জন্য 13,000 টাকা রাখবো ভাইয়া।
মেল না ফিমেল?
ভাই এটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
জি জি,
ফিমেল। ফিমেল। একবার ফিক্স কত বললেন?
13,000 ভাই ঠিক ভাই।
ফিক্স কত? ফিক্স
অ্যাডাল্ট ফিমেল, অ্যাডাল্ট
অ্যাডাল্ট তো বুঝলাম, একটু
একটু কম হলে বেশি কম হয়ে যায়।
ভাই একটু ডিসকাউন্ট
আচ্ছা 500 টাকা কম দেন, 13,000।
500।
জি
ঠিক আছে। ভ্যাকসিন সব কমপ্লিট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আরেকটা আছে
এইটাও অ্যাডাল্ট, এটা 9 মাস রানিং, 8 মাস শেষ ভাই, ভ্যাকসিনেশন করানো।
অ্যাডাল্ট, 9 মাস রানিং নাকি?
হ্যাঁ
9 মাস রানিং। আর ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট নাকি?
জি জি
ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট। মেল না ফিমেল?
ভাই ফিমেল।
ফিমেল,
আজকে যে 10 পিস দেওয়া হয়েছে, 10 পিসই ফিমেল ছিল, সব ফিমেল ছিল।
সব ফিমেল। এটার দাম পড়বে কেমন?
এটা 15,000 টাকা যাচ্ছে ভাই।
15,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
অবশ্যই অবশ্যই
ঠিক আছে ভাইয়া। উপরে একটা পিস আছে হোয়াইট কালার,
ভাই, এইটাও অ্যাডাল্ট ফিমেল।
ফিমেল।
জি জি
আজকে সব ফিমেল না? মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কত দিন?
ভাই, ওর বয়স হচ্ছে আপনার 7 মাস প্লাস, 8 মাস রানিং আর কি।
7 মাস প্লাস। ভ্যাকসিন সব কমপ্লিট, পটি টেম করা, খায় কি কি?
হ্যাঁ ভ্যাকসিন কমপ্লিট, পটি ট্রেন করা। খাই হচ্ছে আপনার মাছ, মুরগি, ক্যাট ফুড।
ঠিক আছে ভাইয়া।
দাম কত বললেন?
ভাই ওইটা আপনার 13,000 টাকা রাখবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি।
আর এখানে আছে ফাউন্ড কালার।
জি পাপা পাপা আসো।
আরো খেপা আছে, আর বাইর করেন না হাটে তো।
ও বাজারে এসে একটু এগ্রেসিভ হয়ে গেছে।
জি, এটা দাম কেমন পড়বে? বয়স কতদিন?
এইটা ভাইয়া 13,000 টাকা রাখবো।
13,000 টাকা।
জি।
সব তো ফিমেলই।
আর জি সব ফিমেল, কোনো মেল নেই।
জি,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 12,000 টাকা রাখবো।
12,000 টাকা।
জি।
ঠিক আছে ভাইয়া।
এখানে একটা মিক্স বিট আছে ভাইয়া।
মিক্স বিট।
জি, অ্যাডাল্ট ফিমেল, এটা ব্লু আই।
জি, একটু বাইর করেন, এটা হাতে নেওয়া যায়
আসো আসো। হ্যাঁ ওরা সবাই শান্ত, বাজারে আসাতে ও একটু আর কি।
কিন্তু ওই বাজার আসছে তো। জি, ফেসটা একটু দেখান। আই কি অডাই?
জি জি অর্ডার না, ব্লু আই ভাই।
Blue eye, blue eye, blue eye female.
জি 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 ফিমেল।
এটা প্রাইস কেমন পড়বো?
ভাই প্রায় 6,000 টাকা চাচ্ছি, আপনার দর্শকদের জন্য 5,000 টাকা রাখবো।
5,000 টাকা।
জি।
একদম একদম বলেন, আর একটু কমান।
আরো কম
হ্যাঁ, আপনার এটা নিয়ে থাম্বনেল হবে
যান, 500 টাকা কম দিয়ে দিব, 4,500।
কত? 4,000।
জি যান 4,000, একদম 4,000।
একদম 4,000, একদম 4,000।
জি
অড়াই, ওরা blue eye, blue eye double coat.
অড়াই blue eye, blue eye, হ্যাঁ blue eye Double coat.
ঠিক আছে ভাইয়া, আপনার অসংখ্য ধন্যবাদ। Phone number লোকেশন,
আরো আচ্ছা ঠিক আছে, যাও।
phone number location.
Phone number 01795826900, location Mirpur 1।
ঠিক আছে ভাইয়া।
ধন্যবাদ ভাই।